হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট আমাদের সবারই কমে যাচ্ছে। এর কারণ কি জানেন? আমরা একে অপরের পোস্ট দেখে কিন্তু কমেন্ট করি না, পোস্টটি দেখা মাত্রই আমরা চলে যাই। এমনটা না করে একটু গঠনমূলক কমেন্ট করলে অন্য অডিয়েন্স কিন্তু আপনার পেজে যাওয়ার সুযোগ পায়। এভাবে করে কিন্তু আপনাদের পেজে রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সবকিছুই বাড়াতে পারেন। সেদিন আমি চলে গিয়েছিলাম ফ্রেন্ডদের সাথে কাশফুল দেখতে। অনেকেই জানতে চেয়েছিলেন যে কাশফুল আসলে কোথায় পাওয়া যায়, কিভাবে কি, আপু সবকিছু একটু ডিটেলস বলেন। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে একটু ডিটেলস শেয়ার করব যে কাশফুল আসলে তোমরা কোথায় পাবে। আমি যেহেতু বরিশাল থাকি, তাই বরিশাল বিশ্ববিদ্যালয়ের এখানে আমি চলে গিয়েছিলাম। শরৎকাল পড়লেই বরিশাল ভার্সিটির এইখানে অনেক অনেক কাশফুল ফুটে থাকে। আমরা বরিশালের মানুষরা কিন্তু এখানে অনেকেই যায়, আর যারা এখনো যান নাই তারাও যেতে পারেন, খুবই সুন্দর। বরিশাল ভার্সিটির ছোট ব্রিজ পার হয়ে এখানে আমরা চলে আসছিলাম। বরিশাল ভার্সিটির ভিতরে ওরকমের বেশি পাওয়া যায় না, কিন্তু বরিশাল ভার্সিটি থেকে যে ছোট ব্রিজ আছে, ছোট ব্রিজের ওপারে গেলে আপনি এই সুন্দর জায়গাটি পেয়ে যাবেন। রোডে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম, তারপরেই তো কাশফুল বনে চলে গিয়েছিলাম। আর ওই দিনের ওয়েদারটা একটু খারাপ ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। ওই দিনের আকাশটা দেখতে আরো বেশি ভালো লাগতেছিল। তারপরেই তো আমরা তিনজন মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবাই এখানে যাবেন, অবশ্যই অনেক সুন্দর সুন্দর ভিডিও প্লাস ছবি তুলতে পারবেন। আমাদের তিনজনকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন।
সোশ্যাল মিডিয়ায় ইনকাম করা এতটাই সহজ নয়। আমরা যদি একে অপরকে সাহায্য করি তাহলে কিন্তু সফলতা খুব তাড়াতাড়ি সম্ভব।
কাশফুল আমার অনেক ভালো লাগে। যখনই বছরে কাশফুল হয়, শরৎকালে আমি চলে যাই এই কাশফুল বনে কাশফুলদের সাথে সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করার জন্য। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখনো যারা আমার পেজে ফলো করেন একটু টুক করে ফলো দিয়ে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।